নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই আরও একবার সনাতন ধর্ম ইউটিউব চ্যানেলে আবারও একটি নতুন ভিডিওতে। তো দেখতে দেখতে দুর্গাপুজোর পর কালী পুজো চলে এলো এবং কালী পুজো কাটানোর পরে যেটি বড় উৎসব সেটি হলো ভাইফোঁটা, যেটি প্রত্যেক ভাই এবং বোনের জীবনের একটি গুরুত্বপূর্ণ দিন হিসাবে পালন করা হয়ে থাকে। তো 2025 সালের 23শে অক্টোবর তথা কার্তিক মাসে 4 তারিখ বৃহস্পতিবার ভ্রাতৃদ্বিতীয়া পালন করা হবে। তো সকল ভাই বোনেদের উদ্দেশ্যে সব প্রথমেই বলে রাখি, ভ্রাতৃদ্বিতীয়া তথা ভাইফোঁটার আপনাদের সকলকে আন্তরিক প্রীতি, অভিনন্দন ও শুভেচ্ছা। সকল ভাই বোনের জীবন সুস্থভাবে কাটুক এবং ভাইফোঁটা আপনারা সঠিকভাবে সুস্থ সহকারে সম্পন্ন করবেন। তো ভাইফোঁটার আগে আমি এই ভিডিওটি আপলোড করার একটি উদ্দেশ্য, সেটি হলো যে ভাইফোঁটার দিন বোনেরা কী কী করবে বা সেদিনকে ভাইয়েরা কী কী করবে। তো আসা যাক ভাইফোঁটার দিন বোনেরা কী করবে। যেহেতু এবারে বৃহস্পতিবার ভাইফোঁটা পড়েছে, তাই কোনো না কোনো ভাইয়ের জন্মবার হয়তো এই বৃহস্পতিবার পড়ে থাকে। তো সেদিন কি ভাইয়েরা ফোঁটা নিতে পারবে না? না, একদমই নয়, ভাইয়েরা অবশ্যই ফোঁটা নিতে পারবে। তা বলে এবারে চন্দনের যে ফোঁটাটি দেওয়া হয়ে থাকে সেই ফোঁটাটি ওনারা নিতে পারবেন না। তার পরিবর্তে দইয়ের ফোঁটা কিংবা তিলক, যেই দশকর্মার দোকানে এখন প্রত্যেক দশকর্মার দোকানে যে তিলক মাটি হয়ে থাকে সেই তিলকের ফোঁটা অবশ্যই ভাইয়েরা নিতে পারবে। এই ভ্রাতৃদ্বিতীয়ার শুভ সময় কি? শুভ সময় বলতে তেমন কিছু এখন বিশেষ সময় নেই। বিশেষ সময় একটি থাকে, সেটি হলো 1:30 থেকে 3:30-এর ভেতর। এখন যেহেতু ভাইরা কর্মসূত্রে এদিক ওদিক বিভিন্ন স্থানে ভ্রমণ করে, সেই কারণে ভাইদের উদ্দেশ্যে যখন তখন এই ফোঁটা এখন দেওয়া যায়। তবে বিশেষ করে মনে রাখবেন যে বিশেষ সময়ের ভেতর দিতে পারলে খুবই ভালো, যদি তাও না পারেন তাহলে চিন্তার কোনো বিষয় নেই। আপনারা যখন ইচ্ছা আপনাদের ভাইদেরকে ফোঁটাটা দেবেন। আপনার ভাই যখন আপনার সামনে এসে উপস্থিত হবে, আপনি সেই স্থানেই আপনার ভাইকে বা দাদাকে ফোঁটাটি দিতে পারবেন। এই দিন বোনেরা কী করবে, যেহেতু এই ভ্রাতৃদ্বিতীয়া ব্যাপারটি আজকালের ব্যাপার নয়, এটি বহু প্রাচীন আমল থেকে হয়ে আসছে। এটি ভাই এবং বোনের একটি বিশেষ মেলবন্ধন। সেই কারণে ভ্রাতৃদ্বিতীয়া কোনো আধুনিক একটি ব্যাপারের উপর নির্ভর করে না। ভ্রাতৃদ্বিতীয়ার দিন অবশ্যই বোনেদের কর্তব্য হলো সকালবেলা স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করে একটি থালা সাজানো। সেই থালায় কী কী থাকবে? থালায় থাকবে চন্দন বাটা, তার পাশে থাকবে দই এবং থাকবে তিলক, আর থাকবে সিঁদুর, তেল, ধান, দূর্বা, প্রদীপ, ধূপ প্রভৃতি, যার দ্বারা ভাইকে আশীর্বাদ করবে এবং তার কপালে যে তিলক, সেই তিলকটি এঁকে দেবে। এছাড়াও আপনাদের হয়তো আরও নানা রকম নিয়মকানুন থাকতে পারে, সেই অনুযায়ী আপনারা আপনাদের এই ভাতৃ পূর্ণিমা সুষ্ঠু সহকারে পালন করবেন। এর আগে বলে রাখি আরও একটি প্রশ্ন যেটি সবচেয়ে বেশি সবার মাথায় ঘোরে, সেটি হলো আমার বাড়িতে গোপাল আছে, তো আমি গোপালকে কি ফোঁটা দিতে পারি? হ্যাঁ, অবশ্যই। আপনি আপনার ভাইয়ের জন্য যেই সমস্ত জিনিস আয়োজন করবেন সেইটি থেকে একটি করে আপনার ওই লাড্ডু গোপালের জন্য তুলে রাখতে পারেন। অবশ্যই সেই ফোঁটাটি অনেকে বলে থাকে যে ফোঁটা ভগবানের শ্রী কপালে দেওয়া যাবে না বা শ্রীচরণে দেবেন। এর দ্বারা কি হবে, আপনার যে সমস্ত জিনিস ছিল সেইগুলো সব প্রসাদী হবে এবং সেই প্রসাদী জিনিস যখন আপনি আপনার ভাইকে দেবেন সেটি আরও ফলপ্রসূ হবে। একটি জিনিস সেটি বিশেষভাবে বোনেদের উদ্দেশ্যে বলি, সেটি হলো যে এখন যেহেতু কার্তিক মাসের মতো একটি গুরুত্বপূর্ণ মাস চলছে বা নিয়ম সেবার মাস চলছে, আপনারা যেহেতু আপনার ভাই বা দাদার কল্যাণার্থে এই যেহেতু ভাইফোঁটাটি নিষ্ঠা সহকারে পালন করছেন, তো এদিন যতটাই সম্ভব হবে আপনারা নিরামিষ খাওয়ার চেষ্টা করবেন এবং অবশ্যই সেই নিরামিষ পদ বা রান্না করলে আপনিও সেটি গ্রহণ করতে পারবেন এবং আপনার ভাইও সেটি গ্রহণ করতে পারবে, যার ফলে সেদিনকে আর কোনো প্রাণী হত্যার মতো পাপ থেকেও আপনারা বঞ্চিত থাকবেন এবং আপনি যে আপনার ভাইকে রক্ষার যে শপথ নিচ্ছেন সেটিও একটু ফলপ্রসূ হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, উপকারে এসেছে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার কথাটি একটু হলেও গভীরভাবে ভাববেন আর যতটা সম্ভব চেষ্টা করবেন এই দিন কোনো আমিষ আহার থেকে বঞ্চিত থাকার। তো রাধে রাধে, দেখা হচ্ছে আবার অন্য কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।